হরে কৃষ্ণা, হরি বল। তোমরা সকলে কেমন আছো? আমিও খুব ভালো আছি। তোমরা আমার রাধা মাধবকে দর্শন করলে, এবার আমার গোপুসোনাকে দর্শন করো। তোমাদের আগে একটা ভিডিওতে আমি বলেছিলাম যে তুলসী পাতা কিভাবে তুলসী গাছ থেকে চয়ন করতে হয়। আজকে আমি তোমাদেরকে দেখাবো সেই তুলসী পাতা কিভাবে ভগবানকে অর্পণ করতে হয়। এর একটি সঠিক নিয়ম আছে, দেখিয়ে দিই। তোমরা খুব ভালো করে মনোযোগ দিয়ে দেখো। প্রথমে যেটাতে আমরা চন্দন ঘষবো সেই পাত্রটা নিয়ে ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হবে। এরপর চন্দন কাঠি করে চন্দনটা ঘষে হালকা একটু মোটা পরক তৈরি করতে হবে, মানে খুব পাতলা নয়, মোটামুটি একটা থিকনেস তৈরি করতে হবে। যেভাবে আমি করছি দেখো ভালো করে, এইভাবে তৈরি করে নিলে সুন্দরভাবে চন্দনটা বেটে নেওয়ার পর এতে আমরা তুলসী পাতা দেব। দেখো আমি ঠিক যেভাবে দিচ্ছি, তুলসী পাতার মসৃণ দিকটাতে আগে চন্দন লাগিয়ে নিলাম, এরপর অমসৃণ দিকটাতে চন্দন লাগাচ্ছি। এবং এইভাবে বাকি তুলসী পাতাগুলোতে আমি চন্দন লাগিয়ে নেব। প্রভুকে সর্বদা মসৃণ দিকটি দেবে আর অমসৃণ দিকটি তোমার দিকে থাকবে। অর্থাৎ দেখো যেভাবে দেখাচ্ছি, এই যে মসৃণ দিকটা, এই মসৃণ দিকটা প্রভুর পায়ে অর্পণ করবে। সুন্দরভাবে চন্দন লেপন করে প্রভুর পায়ে মসৃণ দিকটা অর্পণ করে অমসৃণ দিকটা তোমার দিকে রাখবে, কারণ নাহলে ভগবানের অস্বস্তি হতে পারে। তো সেইভাবে এইভাবে আমি আরেকটি তুলসী পাতা নিয়ে প্রভুর অন্য একটি পায়ে লাগিয়ে দিলাম। দেখো সুন্দরভাবে প্রভুকে তুলসী পাতা অর্পণ করতে হবে। প্রভু বলেছে অন্যান্য সামগ্রীর আমার প্রয়োজন নেই, তথা আমি খুশি হব একটি তুলসী পাতায়। যেখানে আমাকে হাজারো ধন রত্ন দিলে আমি খুশি না হব, একটি তুলসী পাতা দিলে আমি তার থেকে বহু গুণে খুশি হব। দেখো এইভাবে বাকি তুলসী পাতাগুলো আবার আমি চন্দন লাগিয়ে নিচ্ছি, কারণ আমি এবার গোবিন্দকে এবং রাধারানীকে তুলসী পাতা অর্পণ করব। এবং একথা মনে রাখতে হবে যে তুলসী পাতা রাধারানীর পদে দেওয়া যাবে না, রাধারানীর হাতে আমরা তুলসী পাতা দেবো, পায়ে মোটেই দেওয়া যাবে না। দেখো যেভাবে সুন্দর করে লাগিয়ে নিলাম। এবার দুটো তুলসী পাতা নিয়ে গোবিন্দের পায়ে অর্পণ করব। দেখো খুব সুন্দর করে চন্দন লাগাতে হবে কিন্তু। দিয়ে এসো আমি আমার গোবিন্দের পায়ে তুলসী পাতাটা অর্পণ করে দিলাম। দেখো এইভাবে। এবার এই তুলসী পাতাটা অর্পণ করে দেওয়ার পর আবার আরেকটি তুলসী পাতা আমি নেব এবং নিয়ে সেটা রাধারানীর হাতে অর্পণ করব। দেখো কিভাবে করছি, ঠিক একইভাবে মসৃণ দিকটা রাধারানীর হাতের দিকে এবং অমসৃণ দিকটা আমাদের নিজেদের দিকে থাকবে। এইভাবে এখানে আমাদের বলরাম দাদা, সুভদ্রা দেবী আছে, নৃসিংহদেব, জগন্নাথ, সুভদ্রা দেবী, বলরাম দাদা, পঞ্চতত্ত্ব এবং রাধা গোবিন্দের পট পিকচারে একইভাবে তুলসী পাতা অর্পণ করতে হবে। কিন্তু এটা মনে রাখতে হবে যে সুভদ্রা মহারানীকে কিন্তু তুলসী পাতা অর্পণ করা যাবে না। বাকি বাদ আপনারা জগন্নাথ, বলরামকে তুলসী পাতা অর্পণ করতে পারেন। দেখুন আমার গোবিন্দর মুখটা কত খুশি খুশি লাগছে। হরি বল।